আজকের ভিডিওতে রয়েছে দুপুরের রান্না, কী কী রান্না আমি করলাম দুপুরে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে দুপুরে কী কী রান্না করেছি তার আয়োজন প্রথম দিকেই তোমাদের সাথে শেয়ার করলাম, কী কী মানে রান্না করব। দেখো এটা হচ্ছে ডাল, আর এই ডালটা না ভিজিয়ে দিচ্ছি, আজকে কড়াই বাটা ভাজা করব। তো তার জন্য সকালবেলা ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা, ডালটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর ডালটা ছেঁকে পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি এই ডালগুলোকে না বেটে নেব। আর আমি মিক্সচার মেশিনে বাটবো না, কারণ মিক্সচার মেশিনের চেয়ে শিলে বাটলে স্বাদ কিন্তু খুবই ভালো লাগে। তাই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই ডালগুলোকে বেটে নিচ্ছি শিলেতেই। তো আর কয়েকদিন ধরে যেহেতু ঝোল মাছ মানে মাংস সব কিছুই খাওয়া হয়ে গিয়েছে, আজকে একদিন সিম্পলভাবে রান্নাটা করব, তাই ভাবলাম একটু ভাজা ভাজা দিয়েই আজকে রেসিপিগুলো কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, বাটা হয়ে গিয়েছে ডালটা। এবার আমি দিয়ে দিলাম গোটা জিরে, আর দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়েছি, এই ডাল বাটায় না পেঁয়াজ কুচি একটু বেশি দিলে খুবই ভালো লাগে। আর অল্প করে তো কাঁচা জিরে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এই কটা উপকরণ দিয়েই ভালো করে ডালটাকে আমি মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে পেঁয়াজগুলোকে ভেঙে দিয়ে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি এই ডালগুলোকে। এইভাবে ডালগুলোকে ভালো করে মাখিয়ে ভাজা করলে না খেতে খুবই ভালো লাগে, আর এই ভাজা আমাদের খুবই পছন্দের, আর তাই আমি এই রেসিপিটা না করে নিয়েছি আজকে। তো দেখো বন্ধুরা, মাখানো কমপ্লিট হয়েছে সুন্দরভাবে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এ দেখো কড়াতে সরষের তেল দিয়ে ভালো করে চারদিকটা বুলিয়ে একটু একটু করে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এই যে ডালের বড়া ভাজবো আজকে। তো দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো তেলেতেই ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই ডালটা না একটু তেল বেশি খায়, তাই একটু বেশি করেই তেলটা দিয়েছি। তো দেখো বন্ধুরা, সব পুরোটা ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ভেজে নেব। আজকে এই ডাল বাটা ছাড়া আরও কয়েকটা ভাজা করেছি, সেগুলো তোমার সাথে পরবর্তীকালে শেয়ার করব। আর আজকে এই ভাজা দিয়েই কিন্তু সব বেশিরভাগই ভাজাই রেসিপি রয়েছে, সেগুলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি, শুধুমাত্র এই ভাজাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে এক পাশটা। আর এটা না লো আঁচে একটু ভালো করে ভাজতে হয়, কারণ লেগে গেলে অতটাও ভালো লাগে না। এই ভিতরেটা একটু ভালো করে ভাজা, একদম অল্প আঁচে এই ভাজাটা না কমপ্লিট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ভালোভাবে দুপাশে ভাজা হয়ে গিয়েছে। তো দেখো এবারে দেখো দুপাশে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। বাস, এই রেসিপিটি খুব সহজে কমপ্লিট। আর আর দেখো এই রেসিপিটি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই রেসিপিটার সময় আমি কিন্তু মিক্সচার মেশিনে বেশি বাটি না, কারণ তাতে না খুব একটা ভালো লাগে না খেতে। কিন্তু এই হাতে বাটা এই ডালটা ভীষণ ভালো লাগে এইভাবে ভাজতে।
আর আজ যেহেতু পূর্ণিমা, তাই না মাছ মাংস আর কিছুই রান্না করলাম না, ডিমটাও রান্না করলাম না। তাই কী ভাব কী রান্না করবো সকাল থেকে ভেবে ভেবে এই কয়েকটা ভাজি রেসিপি আমার মাথাতে এসেছে, আর ভাবলাম এই কয়েকটা রেসিপি আজকে করে ফেলি। তো চলো আরও কয়েকটা রেসিপি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর সেই রেসিপিগুলো না আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ অলরেডি ভাজাগুলো কমপ্লিট করে ফেলেছি। তো শুধুমাত্র কী কী রান্না করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকে দুপুরে। তো দেখো এই হচ্ছে ভাজি, শাক ভাজি করেছি, এছাড়া হচ্ছে এখানে হচ্ছে বরবটি রয়েছে, এছাড়া আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পোস্ত দিয়ে একটু একটা ভাজি করেছি। এই দুটো ভাজি কমপ্লিট করেছি। আর আর ডালটা যে ভেজেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই হচ্ছে তিনটে ভাজি আমি কমপ্লিট করেছি। আর মাখানোর জন্য ভাত মানে একটু ঝোল হলে না হলে ভালো হয় না, যেহেতু শুধু শুকনা শুকনাভাবেই ভাজি সব হয়েছে, তাই একটু ডাল করেছি। আর ডালটা না আম ডাল করেছি, এই গরমে এই আম ডালটা খুবই ভালো লাগে, তাই এই আম ডালটা আমি করে নিয়েছি। গাছে একটা আম পেড়ে, এই একটু হালকা টক টক কিন্তু ভালো লাগে এই গরমে, তাই এই যে আম ডাল, বাস এই কয়েকটা রান্নাই আজকে করেছি, আর কোনো রান্না করিনি। তাই এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমরা আজকে কী কী রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই সিম্পল রান্নাগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।